ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাপেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঠিক আছে, গল্প বলি, গল্প বললে আর কেউ কথা বলবে না। তো কি হয়েছে, যুধিষ্ঠির মহারাজ যখন রাজত্ব করতেন তখন এই পৃথিবী পুরো ধর্ম ধর্ম ছিল। কারণ ভগবান শ্রীকৃষ্ণ কি করেছেন? পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হ্যাঁ, সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য ভগবান এসেছেন। এসে কি করেছেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতঃ অদ্ভুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। কি করছেন? ভগবান এসে দুষ্কৃতীদের বিনাশ করেছে আর ধর্ম সংস্থাপন করেছেন। তো করে যুধিষ্ঠির মহারাজকে সিংহাসনে বসিয়ে দিয়েছেন।
তো একদিন যুধিষ্ঠির মহারাজ তো রাজত্ব করছেন, তো হঠাৎ করে হঠাৎ করে একজন এসেছেন রাজদরবারে। এসে তো সেখানে যুধিষ্ঠির মহারাজের যে সেক্রেটারি ছিল ভীম, ভীমসেন, এসে ওনাকে বলছেন, দেখুন মহারাজ, আমি একটা জমি কিনেছি, কিন্তু জমির মধ্যে আমি যখন যখন খুঁড়েছি জমির মধ্যে অনেক সোনা পেয়েছি। তা আমি তো জমি কিনেছি, আমি তো সোনা তো কিনিনি। তা আমি যার কাছ থেকে কিনেছি জমিটা তাকে বললাম, ভাই আপনি আপনার সোনা নিয়ে যান। সে কি করছে, সেই সোনা নিচ্ছে না। তা আপনি এটা বিচার করুন। তো মহারাজ বলছে ঠিক আছে, এখন না পরে আমি এটা বিচার করছি, দাঁড়ান। তো কিছু কিছুক্ষণ পরেই ওই লোকটা আবার এসছে। হ্যাঁ, বলেন দেখুন মহারাজ, আমি জমি বিক্রি করেছি, তো জমির মধ্যে যা থাকবে সে তো ওনার তো, হ্যাঁ সে তো আমার না। হ্যাঁ, তো এই লোকটা সেই জিনিসটা নিতে চাচ্ছে না, আমাকে দিয়ে দিতে চাচ্ছে। তে যুধিষ্ঠির মহারাজ তো ইতে পড়ে গেছেন, ঠিক আছে আমি পরে বিচার করছি এর। তো দুই চার দিন পরেই যখন কলিযুগ শুরু হয়ে গেছে, তখন ওই ব্যক্তি দৌড়ে আসছে, আরে মহারাজ আমি তো জমি কিনেছি, জমির মধ্যে যা আছে তাই তো আমার, সব কিছু আমার, তা ওই লোকটা কেন করে নিতে আসছে আবার?
ঘি না থাকলে তেল এটা সাদা তেল দিয়ে করা যায়।
কারণ যুগের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যায়। তখন যুধিষ্ঠির মহারাজ যে কাছে একজন ব্যক্তি এসছেন, এসে বলছেন, মহারাজ একটা দুঃখের কথা বলি আপনাকে। বলি কি কি হয়েছে তোমার? বলছে আমি বিভিন্ন গাছ ফাছ দিয়ে আমি একটা জমিকে বেড়া দিয়েছি, তার ভিতরে ফসল ফলিয়েছি। আহা, কিছুদিন পরে দেখছি যে সেই বেড়াগুলো সব ফসল খেয়ে নিচ্ছে।
এটা কেন বেড়াগুলো কেন ফসল খেয়ে নিচ্ছে? যুধিষ্ঠির মহারাজ বলছে দাঁড়া অপেক্ষা করো, তুমি তোমার উত্তর দেবো আমি। তো বলছে আমার সময় নেই, আমি যাই, আমি পরে আসবো আপনার কাছে এই উত্তর নিতে। চলে গেছে। না, আর একজন ব্যক্তি এসছে, এসে বলছেন মহারাজ আমার একটা প্রশ্ন আছে। বলে কি? বলে আমি একটা ঘড়ায় জল নিয়ে এসেছি, তো একটা ঘড়ার থেকে দশটা ঘড়ায় জল ভরেছি, সব ভরে গেছে, কিন্তু সেই দশটা ঘড়ার থেকে যখন একটা ঘড়ায় আবার জল ঢালছি তখন ঘড়া আর পূর্ণ হচ্ছে না। তো এটা কিরকম হলো? বলে দাঁড়ান দাঁড়ান, আমি প্রশ্নের উত্তর দেবো আপনার, অপেক্ষা করুন। বলে আমার সময় নেই, আমি যাই। ও চলে গেছে। এখন আর একজন ব্যক্তি এসছে, বলছে মহারাজ আমার একটা প্রশ্ন আছে। বলে কি প্রশ্ন? জানেন আপনার এটা কথা বলেন না, একটু চলে যায়, এই তো মনে মনে করে বলতে হয় কথাগুলো, কথা বললে এই দেখলে চলে গেছে। আর কি বলে গেলাম? হ্যাঁ হ্যাঁ না, আরেকটা তিন নম্বর।
হাতি।
হ্যাঁ, তো মহারাজ আমি একটা সুইয়ের মধ্যে দিয়ে একটা হাতি প্রবেশ করেছি, হাতিটা প্রবেশ করেছে, কিন্তু হাতি প্রবেশ করতে করতে তার লেজটা গিয়ে ওই সুইয়ের ইতে বেঁধে গেছে। বলে এটা কেন হচ্ছে? বলে দাঁড়া দাঁড়া আমি উত্তর দিচ্ছি। তো ভীমসেন দাঁড়িয়ে আছে, সব শুনছে সব কিছু। তো ও বলছে আমার সময় নেই, আমি পরে আসবো। তখন যুধিষ্ঠির মহারাজ ভীমসেনকে বলছে, ভীমসেন আমাদের আর এখানে থাকা যাবে না। বলে কেন প্রভু থাকা যাবে না? বলে কলি প্রবেশ করেছে, কলিযুগ শুরু হয়ে গেছে। বলে তাহলে এই যে লোকগুলো আসলো, এই যে প্রশ্ন করলো আপনাকে, এর উত্তর কি আছে? বলে প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন কি ছিল?
বেড়া খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, বলছে কলিযুগে, কলিযুগটা এমন হবে রক্ষক ভক্ষক হয়ে যাবে। বেড়া কেন দেওয়া হয়? ফসলকে রক্ষা করার জন্য। আর কলিযুগে কি হচ্ছে, যাদেরকে রক্ষক হিসেবে রাখছে কোনো কিছুর, তারা পরে ভক্ষণ করে নিচ্ছে সবকিছু, সবকিছুর নিজেরাই অধিকার নিয়ে নিচ্ছে। তো সেজন্য কলিযুগের একটা লক্ষণ হবে রক্ষকই ভক্ষক। বুঝতে পারছেন?
যিনি রক্ষা করছে ভক্ষণ করে।
যিনি রক্ষা করতে, যাকে রক্ষা করতে দিয়েছে সেই ভক্ষণ করে নিচ্ছে।
দ্বিতীয় প্রশ্ন সে বলছে, কলিযুগে একজন পিতামাতা তার দশ দশটা সন্তানকে পালন করছে, কোনো কষ্ট কষ্ট নেই, সে নির্দ্বিধায় তাদেরকে মানুষ করছে। কিন্তু দশ দশটা সন্তান যখন এক পিতামাতাকে পালন করতে যাচ্ছে তখন আর তারা পারছে না। এর মানে হচ্ছে এক ঘড়া জল দশটা ঘটির মধ্যে ঢালছে, ভরে যাচ্ছে, কিন্তু যখন দশটা ঘটির জল আবার ঘড়ার মধ্যে ঢালছে, সে ঘড়া আর পূর্ণ হচ্ছে না। কেন? ওই দশজন মিলে এক পিতামাতার সেবা করতে পারছে না। এটা হচ্ছে কলিযুগের লক্ষণ। তিন নম্বর হচ্ছে কলিযুগে বড় বড় পাপীরা সব ছাড়া পেয়ে যাচ্ছে, শুয়ের ভিতর দিয়ে হাতি চলে যাচ্ছে। মানে হ্যাঁ, বড় বড় পাপ যারা করছে তারা সব মাপ পেয়ে যাচ্ছে, আর যারা চুরি ছেঁচকা চুরি করছে, ছিচকে চুরি, তারা সব জেল খাটছে। বুঝতে পারছেন? এই হচ্ছে কলিযুগের লক্ষণ। তাই এই কলিযুগের লক্ষণ দেখে যুধিষ্ঠির মহারাজ কি করলেন? উনি সঙ্গে সঙ্গে ওনার সমস্ত রাজ্য পাট সব কিছু ত্যাগ করে মহাপ্রস্থানে চলে গেলেন। এবং পরীক্ষিত মহারাজকে উনি এই শশাগরা পৃথিবীর রাজত্ব দিয়ে গেছেন। কেন? পরীক্ষিত মহারাজের বয়স তখন অল্প ছিল, খুব কম ছিল, ষোলো বছর বয়স। কিন্তু তারপরেও তাকে সেই সিংহাসনে বসিয়ে যুধিষ্ঠির মহারাজ উনি ওনার রাজত্ব সব কিছু ত্যাগ করলেন। এবং পরীক্ষিত মহারাজ যখন এই জগতে আসলেন, তিনি একজন ধার্মিক রাজা ছিলেন। কি? পরীক্ষিত মহারাজ অত্যন্ত ধার্মিক রাজা ছিলেন। উনি প্রত্যেক দিন রাজ্যে বেরিয়ে দেখতেন কোথায় কি হচ্ছে। তা একদিন দেখছেন এক শূদ্র, যিনি যার বেশ হচ্ছে রাজার মতো, লোকটা হচ্ছে শূদ্র, চেহারা ছিল একেবারে ভালো খারাপ, হ্যাঁ, কালা কুলোটা, একেবারে চেহারার মধ্যে কোনো ই নেই, হ্যাঁ, শূদ্র, কিন্তু রাজবেশ ধারণ করে আছে। আর তিনি কি করছেন? একটা গোমাতা একটা বিষকে অত্যাচার করছে। আর মহারাজ দেখছেন যে বিষটা এক পায়ের উপর দাঁড়িয়েছে।
তা আপনারা জানেন এর মানে কি? এই গোমাতা হচ্ছে পৃথিবী, ধরিত্রী দেবী, এবং বিশ্ব হচ্ছে ধর্ম। কারণ কলিযুগে ধর্ম এক পায়ের উপর দাঁড়িয়েছে। শাস্ত্র বলছে ধর্মের চারখানা পা আছে, জানেন আপনারা সবাই? ধর্মের চারটে পা কি কি? সত্য, শৌচ, তপ, দয়া। কি কি? ভালো করে শুনবেন কথাগুলো, এগুলো আমাদের সবার জানা দরকার। আমরা যদি ধর্মই না জানি তাহলে ধর্ম করবেন কিভাবে? তো অধর্ম করে বসে থাকবেন, বলবেন সব ধর্ম করছি। তো চারটে পা ধর্মের কি কি? সত্য, শৌচ, তপ, দয়া। সত্য মানে সত্যবাদিতা, সদা সত্য কথা কও, কিন্তু আমরা সদা মিথ্যা কথা বলি। শৌচ মানে শুচিতা, তপ মানে তপস্যা, আর দয়া মানে হচ্ছে দয়া। এই চারটে পা, এই চারটে পাপকর্মকে রিপ্রেজেন্ট করে, বুঝতে পারছেন? এই চারটে যে পাপকর্ম আছে জানেন আপনারা সবাই কি কি? আমিষ আহার করা, নেশা করা, অবৈধ সঙ্গ করা, তাস পাশা জুয়া খেলা, এই চারটে হচ্ছে পাপ কর্ম। শাস্ত্রে বলেছে এই চারটে হচ্ছে অধর্ম। যত্র অধর্ম চতুর্বিধা, এই চার প্রকার অধর্ম শাস্ত্রে বলেছে। আপনারা মনে করেন না এগুলো সব ধর্ম, আমরা খাই বলে সব ধর্ম না, আমরা খাই তো এগুলো ধর্ম না, আবার অধর্ম কি? আমি কি অধর্ম করছি? না না, সব অধর্ম, সারা ছাড় অধর্ম করছে। কেন? এই চারটে শাস্ত্রে অধর্ম বলেছেন। কি? দূতম পানম স্ত্রিয়ম শুয়া যত্র অধর্ম চতুর্বিধ, চার প্রকার অধর্ম: দূতক্রিয়া, আশবপান, হ্যাঁ, অবৈধ স্ত্রী সঙ্গ, আর হচ্ছে জীব হত্যা, সুয়া। এই চারটে হচ্ছে অধর্ম। এই চারটে অধর্ম আমাদের চারটে ধর্মের পাকে নষ্ট করছে। তাহলে এখন বলেন তো সত্য কিভাবে নষ্ট হচ্ছে? হ্যাঁ, জুয়ারিরা সত্য কথা বলে? হ্যাঁ, বলছে জুয়ারিরা কোনোদিন সত্য কথা বলে না। দেখবেন যারা জুয়া খেলে, হ্যাঁ, বা দ্রুতক্রিয়ায় ব্যস্ত, তারা কখনো সত্যবাদী নয়। তাই সত্য নষ্ট কিসে? দ্রুতক্রিয়া করলে সত্য নষ্ট হয়ে যাচ্ছে। সুচিতা কিভাবে নষ্ট হচ্ছে?
অবৈধ সঙ্গ করলে সুচিতা থাকে না, বুঝতে পারছেন? দেখবেন যদি কারোর সাথে কারোর প্রেম সম্পর্ক থাকে, তা প্রেমিক কি করে? সারাদিন চিন্তা করে আমার প্রেমিকের কাছে কখন যাব, তাই না? প্রেমিক প্রেমিকার কথা, প্রেমিকা প্রেমিকের কথা সবসময় চিন্তা করতে থাকে। তার ফলে তার ভিতরে সুচিতা থাকে না, সূচি বস্তুটা তার ভিতরে থাকে না। সেজন্য অবৈধ সঙ্গ করলে সুচিতা নষ্ট হয়। ভালো করে মনে রাখবেন, সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি? কেউ এর প্রমাণ করতে পারেন যে প্রভু এটা মিথ্যা বলেছেন, আমি প্রমাণ করে দিচ্ছি। এটা তো ধর্মের কথা, শাস্ত্রের কথা, আমার কথা নয়। আমার কথা হলে অনেক কিছু হতো। হ্যাঁ, তপস্যা কিভাবে নষ্ট হয়? হ্যাঁ হ্যাঁ, যে নেশা করে সে কোনোদিন তপস্যা করতে পারে না। যে মদ খায় তাকে বলবেন ভাই আজকে একাদশী, তুই আজকে না খেয়ে থাক, দেখবেন ও জীবনেও একাদশী করে না, কারণ ওর ঘন্টায় ঘন্টায় খেতে হয়, বুঝতে পারছেন? বা যারা চা খান আপনারা, ধরেন এটা চা সাধারণ, আপনি দুই টাইম চা খান, সকালে এক কাপ আর বিকালে এক কাপ। যখন সকালবেলা আপনি চাটা পাবেন না তখন আপনার মাথার মধ্যে কি করবে? প্রভু মাথার মধ্যে চিম চিম করে, শুধু ঝিমঝিম, পারি না, আমাকে দিয়ে হবে না, আমার চা দিতেই হবে, চা না খেলে আমি মরে যাব। কে হয় কি না? যারা চা খান এখানে তারা একাদশী করবেন তো, কেমন লাগে মজা। সেজন্য যারা নেশা করে তারা কখনো তপস্যা করতে পারে না। পারে কি? প্রমাণ করেন। সেজন্য ইস্কন হচ্ছে প্রামাণিক প্রামাণিক সংস্থা, যারা প্রমাণ করে দেখাবে আপনাকে। আর দয়া কিভাবে নষ্ট হয় জানেন তো? হ্যাঁ, জীব হত্যা করলে দয়া নষ্ট হয়। যারা জীব হত্যা করে তাদের হৃদয়ে কোনো দয়া মায়া নেই। হ্যাঁ, দেখুন কুকুরের বাচ্চার জন্য খুব দয়া আছে আমাদের, রাস্তায় কুকুরের বাচ্চা চলে, আজকাল কুকুরের বাচ্চা দেখা যায়, তাদের জন্য খুব দয়া। কিন্তু যেই পাখিটা আকাশ থেকে উঠছে তার জন্য দয়া নাই, তাকে ফুস করে মেরে দিচ্ছে। বা নদীতে যারা চলছে তাদের জন্য কোনো দয়া নাই, হ্যাঁ, জাল দিয়ে তুলছে আর ছটাছট কাটছে। আহ কি দয়া। হ্যাঁ, সেই জন্য মহাত্মারা বলেছে, কি বলেছে? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই নয় যে মুরগি কেটে খাও, হাঁস কেটে খাও, হ্যাঁ ছাগল কেটে খাও, তারা বড় দয়াবান। না, জীবে প্রেম করতে হবে, হ্যাঁ, তাহলে সে প্রকৃত মহাত্মা। এই নয় মুখে বলবে জীবে প্রেম করে যেই জন, হ্যাঁ সেই জন সে বিশেষ, আর মুরগি কেটে খাও, এইটা দয়া, জীবে দয়া হতে পারে না। সেজন্য শাস্ত্রে বলছে যারা জীব হত্যা করে তাদের দয়া থাকে না। আর এই চারটে কি? এই চারটে হচ্ছে পাপ কর্ম। তো সেই জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই কলিযুগের ঈশ্বর। কে? এই কলিযুগের ঈশ্বর। উনি এই কলিযুগের জীবকে উদ্ধার করার জন্য, এই কলিযুগের জীবের ভবরোগ দূর করার জন্য একটা ঔষধ এনেছেন, ঔষধ এনেছেন। জানেন তো আপনারা কি কি বলছে যাচ্ছে? এনেছি ঔষধি মায়া ওরে নাশিবার লাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি। তো এই কলিযুগের জীবের জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু একটা ঔষধ নিয়ে এসেছেন। দেখবেন ভালো যে ডাক্তার সে কিন্তু বেশি ঔষধ দেয় না, ওই একটা দুইটা। আর কি দেন তিনি? পরহেজ দেন, পরহেজ, হ্যাঁ, বা পথ্য। আমরা কি বলি? পথ্য দেন, মানে এই বিধিনিষেধ। পথ্য মানে হচ্ছে বিধিনিষেধ, কি করবে কি করবে না। তাই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমাদের ঔষধ দিয়েছেন একটা, আর পথ্য দিয়েছেন চারটে। কটা দিয়েছেন? চারটে পথ্য। কি? এই অধর্মগুলো, এই অধর্মগুলোকে ত্যাগ করতে হবে। এটা হচ্ছে মহাপ্রভুর কথা। এই চারটে অধর্ম ত্যাগ করে কি করো? হাত তুলুন সবাই, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই একটা মাত্র ঔষধ দিয়েছেন মহাপ্রভু। যারা ভাগ্যবান, যারা বুদ্ধিমান, তারা এই ঔষধ গ্রহণ করে। সেই জন্য ভগবতে, শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে কৃষ্ণবর্ণম তৃষা কৃষ্ণম সঙ্গপঙ্গস্তু পার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেধসা। কি বলছে? সে হচ্ছে বুদ্ধিমান। আরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় সরকারি পোস্টে তারা বুদ্ধিমান নয়। Not they are intelligent person, they are service class person. চাকরি করতে হয় চাকরি করি, থোড়ি ইন্টেলিজেন্ট ওরা, ছাগলের বাচ্চা। প্রভুপাদ বলতেন রাস্কেল এসব। তারা হচ্ছে ইন্টেলিজেন্ট যারা এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, যারা এই বেদের ধর্ম পালন করে। এটা হচ্ছে শাস্ত্রের কথা। বড় বড় পাস দিলে হয়ে গেল, ওই স্কুলের বই পাস সবাই পড়ে, সবাই পারে, কিন্তু আধ্যাত্মিকতা কে পারে? যারা প্রকৃত বুদ্ধিমান। সেই জন্য ভাগবতে বলছে যজন্তি সুমেধাসা, তিনি হচ্ছেন প্রকৃত সুমেধা সম্পন্ন ব্যক্তি, বুদ্ধিমান, জ্ঞানী, যিনি এই ভাগবত ধর্ম যাজন করে। বুঝতে পারছেন? হ্যাঁ, এরকম শিক্ষিত লোক অনেক ভুরি ভুরি পাওয়া যাবে, কল্যাণী খুঁজলে তো লক্ষ লক্ষ। হ্যাঁ, কিন্তু ভক্ত কয়জন পাওয়া যাবে? হ্যাঁ, যিনি প্রকৃত বুদ্ধিমান। সেই জন্য সবাইকে বলি, এখনো সময় আছে, ভালো হয়ে যান, ভক্ত হন, হরে কৃষ্ণ নাম জপ করুন আর এই ধর্ম পালন করুন। সেজন্য শাস্ত্র বলছে ধর্ম রক্ষতি রক্ষিতঃ, যিনি ধর্ম রক্ষা করবেন, ধর্ম পালন করবেন, ধর্ম তাকে রক্ষা করবে। যিনি ধর্ম পালন করবেন না, তাকে ধর্ম রক্ষা করবে না। সেজন্য ধর্ম পালন করুন। ধর্ম মানে কি? ধর্মের চারখানা পা, ওটা রক্ষা করতে হবে আগে। কি? সত্য, শৌচ, তপ, দয়া। আর ওই চারটে পাকে নষ্ট করার জন্য চারটে পাপ কর্ম কি কি? No meat eating, no illicit sex, no gambling and no কি? হ্যাঁ হ্যাঁ, নো ইনটক্সিকেশন। বোঝা গেল? এ চারটে হচ্ছে পাপ কর্ম। এই চারটে পাপকে নষ্ট করছে। সবসময় মনে রাখবেন, হ্যাঁ, আপনার ধর্মে ধর্ম আছে, শান্তি থাকবে কখন? যখন আপনি এই ধর্মের চারটে পা পালন করবেন। ওই একটা ভেঙে গেছে মানে আপনার ঘর নষ্ট হয়ে গেছে, ওখানে শান্তি থাকবে না। ওটা শান্তির জায়গা নয় বাবা।
সেজন্য আমরা সবাইকে বলি, যখন ধর্ম পালন করুন, ধর্ম পালন করুন, ধর্ম পালন করুন। ধর্ম মানে সত্য, শৌচ, তপ, দয়া। আপনি ধার্মিক লোক, তার প্রমাণ কি? আপনি দয়াবান লোক, আপনার ভিতরে দয়া আছে। হ্যাঁ, আপনি ধার্মিক লোক বোঝা যাবে কীভাবে? আপনি নেশা টেশা করেন না। আপনি ধার্মিক লোক বোঝা যাবে কিভাবে? আপনি খারাপ সঙ্গে নাই, অবৈধ সঙ্গের ভিতর নাই। আপনি ধার্মিক লোক বোঝা যাবে কিভাবে? হ্যাঁ, আপনি তপস্যা করেন। হ্যাঁ, আপনি একাদশী পালন করেন না, আপনি কিসের ধার্মিক? বকধার্মিক। বকেরা দেখবেন ধার্মিকের মতো বসে থাকে,
আচ্ছা, আমি তাহলে আরম্ভ করি, হ্যাঁ।
পেলোয়ার সঙ্গে সঙ্গে দিয়ে নিল, এটা বক ধার্মিক বলা হয়, বুঝতে পারছেন? সেটা ধার্মিক হতে হবে। ধার্মিক মানে মহাপ্রভু ধর্ম রক্ষা পালন করার জন্য একটা ঔষধ দিয়েছেন, সেটা কি? সবাই বলুন, হাত তুলেন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরা সবাই ধার্মিক, যারা যারা হরিনাম করছে তারা সবাই ধার্মিক, ঠিক আছে? হরে কৃষ্ণ। আমাদের কথাবার্তা এখানেই শেষ, বুঝতে পারছেন? এবার আপনারা বুঝে নিন কি করবেন। শাস্ত্র বলছে ভালো করবে তোমার ভালো হবে, ভালো করবে না তোমার কোনোদিন ভালো হবে না। তুই তো কপাল টাকায় টাকায় আর যদি কান্না করো আমার কেন খারাপ হইল, ভগবান তাতে দায়ী নয়। কেন আমি আমার জন্য দায়ী, আমি আমার কর্মের জন্য দায়ী, তাই কর্ম ভালো করতে হবে। হরে কৃষ্ণ।